আমরা যে এতগুলা স্টুডেন্ট স্যাক্রিফাইস করছে, এটার জন্য কিছু একটা শো করতে চাচ্ছিলাম, যেটার জন্য তারা স্মৃতিচারিত হয়ে থাকবে, লাইক তারা ইমর্টাল থাকবে।
এই খরচটা কিভাবে আসছে আপনাদের কাছে?
এটা পুরোটা আমাদের নিজেদের অর্থায়নে আমরা করছি।
এরকম একটা কিছু ফুটাই তুলতে চাচ্ছিলাম, and I think এই পোর্ট্রেটটা অনেকটা রিপ্রেজেন্ট করে।
আচ্ছা, এইখানে যে আর্টটা হচ্ছে, মানে এইটার বিশেষত্ব কি, মানে এইটা কি বোঝাচ্ছে?
এটা বোঝাচ্ছে যে আমাদের যে আন্দোলনটা হইলো, এটার পরের যে মুভমেন্টটা, ভিক্টরি, এটা বোঝাচ্ছে।
আমি এক্সকিউজ মি, আপনার সাথে একটু কথা বলতে চাই। আপনি তো দীর্ঘ সময় যাবত আসলে আঁকাআঁকি করতেছেন, যদিও এটা অনেক পরিশ্রমের কাজ। আমার আসলে এরকম এর আগে আমার নিজের করার অভিজ্ঞতা নেই, ইভেন আমি এরকম দেখিও নাই শিক্ষার্থীরা যে এরকম করে। তো এই যে আঁকাআঁকি করছেন, কতক্ষণ যাবত করছেন?
আমরা এখানে 12টার দিকে এসেছি এবং তারপরে প্রথমে পেন্সিল স্কেচ করার পরে রং করে যাচ্ছি।
আচ্ছা, মানে এটা কি আজকে শেষ হবে মনে হচ্ছে?
জি, আজকে শেষ হবে। আমরা ইয়াং জেনারেশন, আমরা চাইলে যা ইচ্ছা করতে পারি। আমরা যেটাকে রাইট মনে করি এবং যেটা আসলে রাইট সেটার জন্য আমরা আজীবন লড়ে যেতে পারি এবং আমরা সাকসেসফুলও হই।
কিসে পড়াশোনা করছেন, কিসে?
আমি পাবনা বিজ্ঞান প্রযুক্তিতে। আমাদের হচ্ছে এখানে সবাই ভার্সিটি ফার্স্ট ইয়ার, আমরা সবাই এক ব্যাচমেট। আমাদের মধ্যে না, আমি এখানে থাকি, এটা এখানে আমার বাসা, এই এলাকায় বড় হয়েছে আমি, মানে ভার্সিটির কারণে আমাকে ওখানে যেতে হয়েছে, তাছাড়া আমি এখানেরই মানুষ।
আচ্ছা, তো পাবনা থেকে এখানে কি আসা হয়েছে শুধুমাত্র? ওকে ওকে ওকে। এই কাজগুলো তো করতে খরচও হয়েছে, তাই না? এই খরচটা কিভাবে আসছে? আমি একটু আপু আপনার সাথে একটু কথা বলতে চাই। এক্সকিউজ মি, এই যে খরচটা, আপনারা যে কাজটা করছেন, এখানে তো দেখতেছি অনেক কালার, তারপরে হচ্ছে অনেক কিছু আনা হয়েছে, ইভেন অনেকে উপস্থিত হয়েছেন, যেহেতু সারাদিনের ব্যাপার, দুপুরে লাঞ্চেরও একটা ব্যাপার আছে।
হুম।
তো এই খরচটা কিভাবে আসছে আপনাদের কাছে?
এটা পুরোটা আমাদের নিজেদের অর্থায়নে আমরা করছি।
নিজেরা,
হ্যাঁ, নিজেরা আমরা, মানে কারো আন্ডার বা কোনো টিম থেকে না, আমরা নিজেরা ফ্রেন্ডরা মিলে একটা টিম তৈরি করে এটা নিজেদের অর্থায়নে কাজটা করছি আর কি।
মানে একদম স্বেচ্ছায়, মানে
হ্যাঁ, স্বেচ্ছায়, আমাদের মানে কেউ ইনস্ট্রাকশনও দেয়নি, আমরা পুরোটা নিজেদের স্বইচ্ছায় করছি।
এইটা আমি যতটুকু জানি যে সারা বাংলাদেশেই আজকে হচ্ছে এবং সব ভার্সিটির হচ্ছে যারা শিক্ষার্থী আছে তারা এইগুলো করছে। তো ওইরকম আপনাদের কাছে কোনো ধরনের কোনো তথ্য বা ভাই বন্ধুরা কেউ পাঠিয়েছে যে আজকে এটা করতে হবে, তোমরা সবাই নিজেরা করো?
না, সেরকম ভাবে আমাদের কেউই বলেনি, আমরা নিজেরাই উদ্বুদ্ধ হয়ে আমরা কাজটা শুরু করেছি।
মানে যখন শুনতে পারছেন যে আজকে এই কাজটা করা হবে শিক্ষার্থীদের থেকে, তখন আপনারা নিজেরাই অনুপ্রাণিত হয়ে করছেন, এরকম
না, আমরা ভেবেছি আমরা এদিক দিয়ে যাওয়া আসা করি, এই ওয়ালটা মানে পোস্টার দিয়ে অনেক খারাপ একটা অবস্থা ছিল পিলারের।
দৃষ্টিকটু দেখা যায়।
হ্যাঁ, তো তাই আমরা ভাবলাম যে যাওয়া আসার পথে এটাকে যদি মানে একটু দৃষ্টিনন্দন করা যায় আর কি।
ওকে, এই ছিল ব্যাপার।
এইখান থেকে আসলে আমি দেখাতে চাচ্ছিলাম যে বর্তমানে যে সময়টা চলছে, আমি যদি একটু ওই পাশটাতে দেখাই, আপনারা দেখেন যে ওই পাশে কিন্তু হালকা বোঝা যাচ্ছে যে কি ধরনের পোস্টার থাকতো এবং কেমন লাগতো, আর সেইটা কিন্তু পরিবর্তন হয়ে অলরেডি এইরকম একটা রূপ ধারণ করছে। তো যে জিনিসটা দেখতে সুন্দর লাগছে এবং এখানে অনেক ব্যাপারই আছে, সব ব্যাপারে আমি যাচ্ছি না এখন। তো আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।